হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে আমরা আসছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এখানে আসছি মূলত আমার বড় ভাই আজকে যাবে সৌদি আরব। তো বিগত কয়েক মাস ধরে ট্রাই করার পরে ফাইনালি যাওয়ার ডেট হয়েছে, ভিসা চলে আসছে। তো আজকে আমরা আসছি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। তো কি বলবো, এই রাস্তায় এতটা জ্যাম, আর এই বিমানবন্দরের সামনে দেখেন কি পরিমাণ মানুষ, মানে এত লোক, দিনে যে এত লোক যায় এটা আমার কল্পনা ছিল না। এটা আমার ফার্স্ট, মানে আজকে আমি ফার্স্ট টাইম এই বিমানবন্দরে আসলাম। তো আসার পরে দেখতেছি মানে এত মানুষ, আর কি বলবো ভাই, মানুষ রোজগারের জন্য যে বাইরে যায় তাদের অনেক পরিশ্রম, আর এখান থেকে যে যায়, যে যায় তার বাবা মা আত্মীয় স্বজন, তাদের যে কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ মানে খারাপ লাগে, যাওয়ার মুহূর্তটা দেখলে মানে চোখ দিয়ে পানি চলে আসে। তো কত মায়ের বুক ছেলে খালি করে চলে যাচ্ছে ওই পারে গিয়ে সামান্য কিছু টাকার জন্য, এই দুনিয়াতে ভালোভাবে চলার জন্য, পরিবারকে ভালো রাখার জন্য, সবাইকে ভালো রাখার জন্য। তো কি বলবো, মানে এক একজনের কান্না দেখলে, মানে কিছু মা, কিছু বোন, কিছু ভাই, এদের কান্না দেখলে এতটা খারাপ লাগে। আর মানে আজকে শুক্রবার, বিশেষ করে শুক্রবার, এই জন্য মানে লোকজন আর একটু বেশি, শুক্রবারের কারণে লোকজন একটু বেশি। তো আমি মূলত সকাল বাসা থেকে বের হয়েছি, তো সামান্য কিছু খাইছি, এই জন্য অনেক খিদে লাগছে। তো এখানে আসলে কোনো ভালো কোনো হোটেল, খাবারের হোটেল বা এগুলো কিছু নেই, আছে একটু দূরে যাইতে হবে। সামান্য একটা মানে একটা দুটা দোকান আছে যেখানে চিপস, বিস্কিট, কেক, হাবি জাবি এগুলো জিনিস পাওয়া যায়, ছোটোখাটো যে জিনিসগুলো। তো এখানে একটু আসলাম হালকা কিছু খাওয়ার জন্য, খায়া তো একটু সামান্য কিছু খাই, খেয়ে তারপরে আবারও কথা বলতেছি। এটা হচ্ছে সেই জায়গা যেখান থেকে বিমান ওই আকাশে উড়াল দেয়। এই দেখেন একটু সামনে আর একটু জুম করি দেখেন, হ্যাঁ এখান থেকে বিমান উঠে চলে যায়। তো জায়গাটা আসলে দেখতে অনেক সুন্দর, আর সুন্দর হচ্ছে বড় কথা হচ্ছে মানুষ বাইরে, আমাদের দেশ থেকে যখন বাইরে যায় তো আসলে ভালো লাগার কারণে বা ঘোরার জন্য খুব কমই মানুষ যায়। তো আমরা যারা গরিব বা মধ্যবিত্ত তারা আসলে যাই পেটের তাগিদে, পরিবারকে ভালো রাখার জন্য, বউ বাচ্চা কাচ্চা সবাইকে ভালো রাখার জন্য আমরা যাই। তো এই জন্য আমাদের কাছে এতটা মানে ইয়ে লাগে না, আনন্দময় হয় না, অনেক কষ্টের হয়। তো তো ফাইনালি আমার ভাইয়ের মানে ভেতর প্রবেশ করার সময় হয়েছে। যেটা হচ্ছে আমার ভাই। তো আসলে কি বলবো, আমাদের বিদায় জানিয়ে চলে যাবে এই দূর প্রবাসে। জানি অনেকটা কষ্ট, তবুও আমাদের সবাইকে ভালো রাখার জন্য, আমার পরিবার, আমার বাবা মা সবাইকে ভালো রাখার জন্য চলে যাচ্ছে ওই দূর প্রবাসে। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক আমার ভাইকে সুস্থ সবলভাবে ওখানে যাওয়ার তৌফিক দান করুক, যাতে তার কোনো সমস্যা না হয়। আমরা এই প্রত্যাশী। আশা করি সে অতি সে সবাইকে বিদায় জানিয়ে চলে যাচ্ছে। তো আল্লাহর কাছে দোয়া করি সে সবসময় ভালো থাক, সুস্থ থাক, আল্লাহ পাক তাকে সুস্থতা দান করুক। আর বিমানবন্দরটা কেমন লাগছে এটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।